আপনারা জানেন আরজিকর আন্দোলনের প্রতিবাদের অন্যতম মুখ সুবর্ণ গোস্বামীকে দার্জিলিংয়ে বদলি করা হয়েছে। স্বাস্থ্য ভবনের এই নির্দেশের বিরোধিতা করে একেবারে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস তারা রাস্তায় নেমেছে, স্বাস্থ্য ভবন অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছে। এই হচ্ছে সেই নোটিফিকেশন যেটা স্বাস্থ্য ভবনের তরফে করা হয়েছে। দার্জিলিং টিবি হাসপাতালের সুপার পদে বদলি করা হয়েছে। এর আগে বর্ধমানে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতরে ডেপুটি CMOH 2 পদে কর্মরত ছিলেন। এই সিদ্ধান্তেরই প্রতিবাদে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস তারা রাস্তায় নেমেছে। ঝিলম করঞ্জাই আমাদের প্রতিনিধি সরাসরি সেই ছবি আমাদের সামনে তুলে ধরবেন। দেখাও ঝিলম, কি অভিযোগ করছেন তারা?
একদমই তোমাকে স্বাস্থ্য ভবনের সামনের দৃশ্যটা প্রথমেই দেখাবো, আমার সহকর্মী সন্দীপ সাধুকা দেখাচ্ছে। দেখো মূল গেটে পুলিশের যে সংখ্যা, এখানে আধিকারিকদের সংখ্যা সেটা বাড়ানো হয়েছে। গাড়ি বেরোলে বা ঢুকলে গেট বন্ধ রাখা হচ্ছে। পদস্থ আধিকারিক যে পুলিশের বিধাননগর কমিশনারেটের, তারা এখানে উপস্থিত হয়েছে। আমি সহকর্মীকে দেখাতে বলবো ডান দিকে। এবং এই যে ব্যারিকেড করে দেওয়া হয়েছে আশপাশে, যাতে যানবাহন চলাচল স্বাভাবিকভাবে না হয়, নিয়ন্ত্রিত করা যায়, এবং সেই ব্যারিকেড করা হয়েছে। সামনের দিকে দূরে যেমন ব্যারিকেড করা আছে, ঠিক তেমনই এই যে স্বাস্থ্য ভবনের সামনে যে রাস্তা, সে দুটি ব্যারিকেড করা আছে এবং সামনের দিকেও ব্যারিকেড করা আছে। এবং ব্যারিকেড করা হয়েছে মূলত যে কারণে যে এই যে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে, এবং সেই অভিযানের ডাক দেওয়াতে এইখানে জমায়েত হবে। জমায়েত হলে চিকিৎসকদের পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে যে জমায়েত হবে সেইটাকে প্রতিহত করার জন্য পুলিশের পক্ষ থেকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর তমনাথ চৌধুরী। আজকে এই যে বদলির অর্ডার যেটা দেখতে পেলাম আমরা, কি বলবেন?
আমরা দেখছি আমাদের রাজ্যের মানুষ যারা প্রতিবাদ করছেন এবং ডাক্তার সুবর্ণ গোস্বামী যে শিরদাঁড়া সোজা রেখে আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির জন্য, সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য যে লড়াই করছে, সেই লড়াইয়ের ফল হিসেবে তাকে অন্যায়ভাবে কোনো নিয়ম না মেনে তাকে দার্জিলিংয়ে ট্রান্সফার করা হয়েছে। সে ইতিমধ্যেই বেশ কয়েকবার 7 বছরের বেশি নর্থ বেঙ্গলে সে চাকরি করেছে। ইদানিংকালে তাকে 5বার ট্রান্সফার করা হয়েছে। এই বারে বারে নিয়ম না মেনে ট্রান্সফার করাটা এই মুহূর্তে আমরা মনে করছি তার প্রতিবাদের স্বরকে থামাবার চেষ্টা।
তিনি যেটা বলছিলেন যে তাকে 8 বছরে 7 বার
তাকে বারে বারে অনেকবার ট্রান্সফার করা হয়েছে এবং সরকারি চাকরিতে ট্রান্সফার হয় আমরা জানি। আমরা এটাও জানি এই কলকাতা শহরে হাতে গুনলে অন্তত 40 জন চিকিৎসকের নাম বেরোবে যারা কোনোদিন কলকাতা শহরের এই মিউনিসিপ্যাল কর্পোরেশন এরিয়ার বাইরে কোনো চিকিৎসা, কোনোদিন ডাক্তারি করেনি, কোনোদিন কোনো সার্ভিস দেয়নি। আর এই Subarna Goswami North Bengal Medical College থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় চিকিৎসা করেছে। আমাদের কোনো আপত্তি নেই সরকারি চিকিৎসককে কোথাও ট্রান্সফার হলে, কিন্তু আমরা তখন আপত্তি করি যখন দেখি তার প্রতিবাদের স্বরকে থামাবার চেষ্টা করা হয় দূরে সরিয়ে দিয়ে, তাতেই আমাদের আপত্তি।
দেখতে পাচ্ছ এখানে সরকারি বেসরকারি চিকিৎসক, সাধারণ মানুষ প্রত্যেকে কিন্তু জমায়েত করছে এবং এই অভিযান করবে যেটা জানা যাচ্ছে। এবং আরো অনেকে রয়েছে, আমরা কথা বলবো। এই যে বদলি হচ্ছে, যে বিষয় নিয়ে আপনারা পথে নেমেছেন, আপনাদের কি মনে হচ্ছে প্রতিহিংসামূলক বদলি?
সম্পূর্ণভাবে, কারণ যাদের ক্ষেত্রে এই ব্যাপারগুলো হচ্ছে বা যার ক্ষেত্রে এই মুহূর্তে যে কারণে আমরা এখানে সমবেত হয়েছি।
অর্থাৎ তারা যেটা বলছেন যে এইগুলো প্রতিহিংসামূলক বদলি এবং তার জন্যই এই জমায়েত করছেন এবং এরপরে ডেপুটেশন দেবেন তারা।
ধন্যবাদ ঝিলম।